একটা ভোট কেন্দ্রের থেকে যখন একজন ভোটার বেরোবে, আপনাদের ভাগ করে নেন, দরকার কেন্দ্রে কেন্দ্রে আপনাদের এই মোবাইল থাক, এটা থাক, আপনাদের লোক থাক। মা কেমন ইলেকশন করলেন, ভোটটা দিয়েছেন? সে বলবে বাবা এত সুন্দর হয় না, আমারটা আমি দিয়েছি, শান্তিপূর্ণ পরিবেশ, তাহলে একশোতে একশো। আর যদি বলে বাবা আমার ভোটটা কে জানে দিয়ে দিছে, তাহলে একশোতে জিরো। ওই কেন্দ্র বন্ধ ব্যবস্থা করা হবে এবং ওই প্রিজাইডিং অফিসার যেটা থাকে অ্যাসিস্ট্যান্ট, তাদেরকে ব্যবস্থা নেওয়া হবে, চাকরিচ্যুত করা হবে, জেলে পাঠানো হবে। পরিষ্কার কথা। ওই যে না, পেশি শক্তি হতে পারে, অর্থ শক্তি হতে পারে, মানে গুন্ডা পান্ডা ডান্ডা ভন্ডা এরকম যেটা বলে সবাই। এটা যখন ওখানে যে প্রিজাইডিং অফিসার হ্যান্ডেল করতে পারছে না, কেন্দ্র দখল হয়ে যাচ্ছে, যদি ঘটনা ঘটে প্রিজাইডিং অফিসার পুলিশকে ডাকবে, ওখানে যেতে পুলিশ যেও হয়তো পারলো না, কেন্দ্র বন্ধ, ওখান থেকে ভেঙে যাবে। ওই কেন্দ্র কিন্তু দাঁড়ায় থেকে থেকে একজন একজন করে ভোট নেওয়া হয় পরবর্তীতে। কোনো ছাড় নাই, কোনো অপকর্মের আমরা সাথী না, বরং প্রতিহত করবো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। মনে করেন আপনার বাড়িতে আপনার কন্যার বিবাহ, ঠিক আছে, আপনি এলাকাবাসীর দাওয়াত দিলেন, কেউ আসিল কেউ আসিল না, আপনি কিভাবে মূল্যায়ন করবেন বলেন? প্রশ্নটা আপনারই বললাম আমি, এটা লাইটার পার্ট। ঘটনা হচ্ছে যে আমরা ঐকান্তিক চেষ্টা করেছি, কিন্তু ব্যক্তিগতভাবে আমরা চেষ্টা করেছি, ব্যক্তিগতভাবে কথা বলেছি কিন্তু, ঠিক আছে। এখন কারো যদি ওটা হচ্ছে তাদের রাজনৈতিক স্ট্যান্ড পয়েন্ট বলতে পারেন, এটা তো আমি বলতে পারবো না। আমাদের কোনো সহযোগিতা কোনো, কালকে ওই যে আলি আলিপুরে যে জিতেছে সে হচ্ছে গিয়ে অন্য একটা পার্টির হয়তো, তাই না, এক কত ভোটে জিতেছে। সো আমরা কোনো মানে কাউকে কাউকে এক্সট্রা ফ্যাসিলিটি দিচ্ছি না দিচ্ছি না, আমরা তো প্ল্যাটফর্ম সৃষ্টি করছি। এখন খেলার মাঠে যদি আপনি খেলার না আসেন, যে কোনো কারণে না আসেন, সেটা আমি কি করতে পারি, আমরা কি করতে পারি বলেন? আমরা কিন্তু চিঠিতে বলেছিলাম আমরা অনানুষ্ঠানিকভাবে বসতে চাই, একটা চা খান, দেখেন কাছের থেকে আমাদের কেমন দেখায়, তারপর যদি আমাকে স্বীকারই না করেন আপনি, তাহলে আমি কেমন করে করব? অতীতে কি হয়েছে কি না হয়েছে গরম গরম দিনে দিনে কাজ হবে কিন্তু। যেমন ওই ইলেকশনের দিন আমার ফুটেজ পাওয়ার পর আমি অ্যাকশন নিচ্ছি, মনে রেখেন, আমরা কোনোটাই ছাড় দিব না। এবং আপনারা জানেন আমরা আইন পাশ করেছি এবং সরকার সেই আইনটা কিন্তু স্বতঃস্ফূর্ত, যে ভোটে যদি বাধা প্রদান করে দুই বছর থেকে সাত বছরের জেল। আপনাদের ক্যামেরায় যদি কেউ বাধা প্রদান করে তারও কিন্তু জেল, কে দিতে ওই মোবাইল কোড দিতে পারবে কিন্তু, মনে রেখেন। কিন্তু আমি বলেছি যে প্রার্থী যদি জেনারেল হয় আর সৈনিক হয়, প্রার্থী এক, ঠিক আছে। কার প্রার্থী এটা বড় কথা না, কোন দলের প্রার্থী এটা বড় কথা না, বড় কথা হচ্ছে সুষ্ঠু সকল জনগণ যাকে চাপে, ভোট যাকে দিতে দিবে সেই নির্বাচিত হবে, শেষ। আমি তো সবসময় তো সকলকে আহ্বান জানাচ্ছি, শুধু এটা যে যে আসে সবাই আসবে নির্বাচনে, যত নির্বাচনে আসবে তত ব্যালেন্স হবে, বুঝছেন, তত কম্পিটিশন হবে। এখন ব্রাজিল আর আর্জেন্টিনার খেলা যেন সবাই দেখে, এটাই তো আল্লাহ।